আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কোনো একটি এলোমেলো জায়গার মাপ অটোক্যাডে ড্র করা যায়। বিভিন্ন সময় কোনো জায়গার মাপ এলোমেলো থাকতে পারে, যেমন এদিকে তিরিশ মিটার, আবার বাঁকা হয়ে একটা লাইন আসছে ষাট মিটার, আবার এই লেফট সাইডে বাঁকা হয়ে আরেকটা লাইন আছে সেটা হচ্ছে সত্তর মিটার, আবার টপে যে লাইনটা আছে এটা একচল্লিশ মিটার, কিন্তু কোনো কোণের মান দেওয়া নেই। যেহেতু কোণের মান দেওয়া নেই সেহেতু এই মেজারমেন্টগুলা ড্র করতে যদি আপনি কিছু টেকনিক অবলম্বন না করেন তাহলে কোনোভাবেই সম্ভব না। যদি কোণের মান দেওয়া থাকতো তাহলে এই লাইনগুলো ড্র করা যাইত, কিন্তু এই লাইনগুলো ড্র করা যাবে একটা টেকনিক, সেটা হচ্ছে Circle Method পদ্ধতিতে। তো Circle Method যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে প্ল্যানটা, এই জায়গার মাপটা আমরা অটোক্যাডে খুব সহজেই উঠাইতে পারবো। তো এই মাপটা কিভাবে উঠানো যায় তা আজকের এই ভিডিওতে দেখাবো। তো দেখি, প্রথমে আমাদের এই তিরিশ মিটার আছে, তিরিশ মিটার হলো একটা স্ট্রেট মাপ। স্ট্রেট মাপটা আগে ড্র করে নিতে হবে। পিএল এন্টার তিরিশ মিটার, এই যে তিরিশ মিটার লাইন হয়ে গেছে, কিন্তু এটা আসলে তিরিশ মিটার হলো কি না এটা আমরা চেক করে দেখব। ডাইমেনশন নেব, এই যে লিনিয়ার, দুই মাথায় ক্লিক করব, দেখেন তিরিশ মিটার হয়েছে। এখন যে মেজারমেন্ট আছে সেটা হচ্ছে যে এই যে ষাট মিটার, তাহলে সিক্সটি মিটারটা যদি স্ট্রেট মাপ থাকতো তাহলে কিন্তু আমরা এমনি পিএল লিখে এদিকে আমরা সিক্সটি মিটার দিতে পারতাম, কিন্তু এই মাপটা স্ট্রেট না, এরকম বাঁকা মাপ। কত অ্যাঙ্গেলে বাঁকা হয়েছে তা কিন্তু আমরা জানি না, তাহলে কত অ্যাঙ্গেলে আমরা এই লাইনটা ড্র করব, এটা কোনোভাবেই সম্ভব না এভাবে ড্র করা। তাহলে Circle মেথডে যাইতে হবে। Circle মেথডে গেলে প্রথমে কিবোর্ডে সি লিখে এন্টার, কত মিটার যাইতে হবে আমার, সিক্সটি মিটার। দেখেন সিক্সটি মিটার আমি নিয়েছি। আর এইদিকে আছে কত, যেটা ইনক্লাইন্ড মেজারমেন্ট, এটা হচ্ছে পঁচাশি মিটার। তাহলে আমি আবার সার্কেল নেব, নিয়ে এই মাথায় ক্লিক করে পঁচাশি মিটারের আরেকটা সার্কেল নিলাম। তাহলে এই পঁচাশি মিটারের সার্কেল আর সিক্সটি মিটারের সার্কেল যে কোনো একটা জায়গায় কাট করেছে, এই যে এই জায়গায় কাট করেছে, তাহলে সেটা আমরা কাট করে নেব পিএল নিয়ে, এই মাথা থেকে এই যে এই মাথায় কাট করেছে। এখন আমাদের মেজারমেন্ট যেটা, এইদিকে আছে হলো একচল্লিশ মিটার আর এইদিকে আছে হলো সত্তর মিটার। তাহলে আমরা এই দুই সার্কেলটি ডিলিট করে দিব। দেওয়ার পরে আরেকটা সার্কেল নেব, সেখানে কত মিটার ছিল, চল্লিশ মিটার। চল্লিশ মিটারের আরেকটা সার্কেল নিলাম। আর এই পাশ থেকে আরেকটা মেজারমেন্ট ছিল সেটা হলো সত্তর metre, C enter seventy metre enter. দেখেন সেভেন্টি মিটার আর হচ্ছে আগে একটা সার্কেল নিলাম ফোরটি মিটার, এই দুইটা একটা পয়েন্টে কাট করেছে, সেই পয়েন্টকে আমরা নিব। নেওয়ার পরে আমরা কাট করে নিলাম। আর এইদিকে একটা মেজারমেন্ট চল্লিশ মিটারের ছিল। এখন আমি এই দুই সার্কেলকে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পরে আমি এখন দেখব যে আমার মেজারমেন্টগুলো ঠিক আছে কিনা।
তাহলে মেজারমেন্টগুলো দেখার জন্য আমি অ্যালাইন নেব। অ্যালাইন নিয়ে এই মাথায় ক্লিক, এই মাথায় ক্লিক, ক্লিক মারে নিলাম। আমি দেখবো যে আমার এখানে সিক্সটি মিটার হয়েছে কিনা। এই যে দেখেন সিক্সটি মিটার। তারপরে আরেকটা মেজারমেন্ট নেব উপরে, এটা হলো ফোর্টি মিটার ছিল আমাদের জমির মাপ, ফোর্টি মিটার হয়েছে কিনা, এই যে ফোর্টি মিটার। তারপরে আরেকটা মেজারমেন্ট নেব, এটাও অ্যালাইন্ড ইনক্লাইন মেজারমেন্ট, এটা ছিল সেভেন্টি মিটার, এই যে সেভেন্টি মিটার। আর ভিতরের ইনক্লাইন্ড একটা মেজারমেন্ট ছিল পঁচাশি মিটার। তাহলে পঁচাশি মিটারটা ঠিক আছে কিনা এটা আমরা দেখব। এই যে ঠিক আছে, পঁচাশি মিটার ঠিক আছে। এই মেজারমেন্টগুলো আসলে ডাইমেনশনটা দেখা যাচ্ছে না, তাই ডাইমেনশন দেখার জন্য প্রথমে সিলেক্ট করে নিব। নেওয়ার পরে কন্ট্রোল ওয়ান চাপবো কিবোর্ডে, কন্ট্রোল ওয়ান চাপলে এর এর মেজারমেন্ট আমরা টু দিব, আর টেক্সের মেজারমেন্ট আমরা টু দিব। দিলে এই মেজারমেন্টগুলো অনায়াসে দেখা যাবে টু, এই যে দেখা যাচ্ছে সুন্দর। এখন আমরা এটা সবগুলো ডাইমেনশনে ম্যাচ প্রপার্টিস করে নেব। এম এ ইন্টার, এই ডাইমেনশন সিক্সটি মিটার, পঁচাশি metre, thirty metre, forty metre. দেখেন আমি যে মেজারমেন্টটা ফিল্ড থেকে আনছিলাম ঠিক সেই মেজারমেন্টটাই আমি অটোক্যাডে দেখিয়েছি, সুন্দরভাবে দেখিয়েছি। এই যে তিরিশ মিটার টু তিরিশ মিটার, এই যে এটা sixty metre to sixty metre, এটা এইটটি ফাইভ মিটার, এখানেও এইটটি ফাইভ মিটার, এটা ফোরটি মিটার, এটাও ফোরটি মিটার, লেফট সাইডে সেভেন্টি মিটার ছিল, এটাও সেভেন্টি মিটার। ঠিক এইভাবে আমরা জমির মেজারমেন্টগুলো অটোক্যাডে উঠাইতে পারি, তারপরে এর উপরে আমরা প্ল্যান করতে পারি। তো আপনি যদি জমির যে মেজারমেন্ট এটা যদি সঠিকভাবে অটোক্যাডে না তোলেন তাহলে আপনার প্ল্যান কিন্তু টোটালি ভুল হয়ে যাবে। তাহলে প্রথম কাজ হবে আপনার ফিল্ড থেকে মেজারমেন্ট নিয়ে আসে সেই মেজারমেন্টের জমির মাপটা পুঙ্খানুপুঙ্খানুভাবে অটোক্যাডে উঠানো, তারপরে এর উপরে আপনার কাজ করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।